আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনি কি জানেন মূর্তি পূজা না করেও একজন মানুষ মুশরিক হতে পারে? আপনি কি জানেন এমন একটি গোপন পাপ আছে যা ৭০ বছরের ইবাদতকেও মুহূর্তে ছাই বানিয়ে দিতে পারে? আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, কেয়ামতের দিন জাহান্নামের আগুন সর্বপ্রথম জ্বালানো হবে এই উম্মতের তিনজন নেককার ব্যক্তিকে দিয়ে। কেন? কি তাদের অপরাধ? এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার এবং আমার জীবনের সাথে সরাসরি জড়িত। প্রিয় দর্শক, আমরা সাধারণত শিরক বলতে বুঝি মূর্তি পূজা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সিজদা করা বা সাহায্য চাওয়া। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি শিরকের কথা বলেছেন যেটা চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, কিন্তু হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে। এই শিরকের নাম হল রিয়া। রিয়া মানে কি? রিয়া মানে হল আল্লাহকে খুশি করার জন্য নয়, বরং মানুষকে দেখানোর জন্য ইবাদত করা। নামাজ পড়ি লোকে দেখবে বলে, দান করি মানুষ প্রশংসা করবে বলে, কুরআন তিলাওয়াত করি মানুষ বলবে কি সুন্দর কণ্ঠ। বাইরে ইবাদত, ভেতরে উদ্দেশ্য মানুষ। এটাই গোপন শিরক। কেয়ামতের প্রথম জাহান্নামী কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভয়ঙ্কর হাদিসে বলেছেন, কেয়ামতের দিন সর্বপ্রথম তিনজন ব্যক্তির বিচার করা হবে। প্রথম ব্যক্তি একজন শহীদ, দ্বিতীয় ব্যক্তি একজন আলেম ও কুরআনের হাফেজ, তৃতীয় ব্যক্তি একজন দানশীল ধনী। আল্লাহ তাদের জিজ্ঞেস করবেন, তুমি কি করেছিলে? শহীদ বলবে, আমি তোমার পথে জীবন দিয়েছি। আলেম বলবে, আমি ইলম শিখেছি, কুরআন পড়েছি। দানশীল বলবে, আমি তোমার পথে দান করেছি। কিন্তু আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি করেছিলে মানুষ যেন বলে তুমি বীর, তুমি বড় আলেম, তুমি বড় দাতা। অতঃপর আদেশ হবে তাদের মুখের উপর টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় ভাই ও বোনেরা, এরা কি পাপী ছিল? না, এরা ছিল নেককার, কিন্তু তাদের নিয়ত ছিল মানুষের জন্য, আল্লাহ জন্য নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রিয়াকে দাজ্জালের চেয়েও বেশি ভয় পেয়েছেন? একদিন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাদের জন্য সবচেয়ে বেশি কি ভয় পান? তিনি বললেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় পাই গোপন শিরক। সাহাবীরা অবাক হয়ে বললেন, গোপন শিরক কি? তিনি বললেন, রিয়া। যখন মানুষ নামাজে দাঁড়ায় তখন দেখে কেউ তাকিয়ে আছে কিনা, আর তখন সে নামাজ সুন্দর করে পড়ে। ভাবুন একবার, দাজ্জাল চোখে দেখা যাবে, কিন্তু রিয়া হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকে। নিজেও বুঝতে পারে না কখন আল্লাহর জায়গায় মানুষ বসে গেছে। আমরা কিভাবে বুঝব আমাদের মধ্যে রিয়া আছে কিনা? নিজেকে প্রশ্ন করুন, কেউ না দেখলে কি আমি একইভাবে ইবাদত করি? কেউ প্রশংসা না করলে কি আমি খুশি থাকি? কেউ সমালোচনা করলে কি আমার মন ভেঙে যায়?
যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আমাদের হৃদয়কে আজই আল্লাহর সামনে হাজির করতে হবে। কারণ আল্লাহ ইবাদতের পরিমাণ দেখেন না, আল্লাহ দেখেন নিয়ত। রিয়া থেকে বাঁচার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। অর্থ, হে আল্লাহ, আমি জেনে বুঝে তোমার সাথে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই, আর যা অজান্তে করে ফেলেছি তার জন্য ক্ষমা চাই। প্রতিদিন এই দোয়াটি পড়ুন, এটি আপনার ইমানের ঢাল হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সবাই আল্লাহর কাছে একটি নিয়ত করি। আমরা ইবাদত করব শুধু আল্লাহর জন্য, দেখানোর জন্য নয়, শোনানোর জন্য নয়, প্রশংসার জন্য নয়। যদি এই ভিডিও আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমার ইবাদত কবুল করুন। আর ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও এই গোপন শিরক থেকে বাঁচতে পারে। আল্লাহ আমাদের সবাইকে রিয়া থেকে হেফাজত করুন। আমিন।